দেখুন, এখন আমি একটা তেলাপিয়া মাছ ভিজেছি, আজকে ফিশ ফ্রাই করব। ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখলাম। এটারে সুন্দর করে লবণ দিয়ে ভিজাইছি, যেন আপনার লাসা লাসা যে ভাবটা আছে এটা উঠে যাওয়ার জন্য। এটারে পরে আপনার কাটবো, কাইটা মশলা দেব। তো দেখুন, এখন ভিজানো আছে তো। দেখুন, মাছটাকে মেয়োনিজ করে রাখছি, এখন ফ্রিজে রাখবো 1 ঘন্টা পর্যন্ত। 1 ঘন্টা পর্যন্ত ফ্রিজে রাখলে আপনার মশলাগুলো মাছের এই যে কাটা অংশগুলো আছে এগুলাতে ঢুকে। আচ্ছা দেখুন, আমি এক সাইডে তিনবার তিনবার মানে তিনটা করে ভাগ করছি, একটা এই একটা, এই সাইডে একটা, অপর পিঠেও তিনটা করে। তো এখন ফ্রিজে রাখতেছি। দেখুন, এই ফ্রিজে রাখলাম, ঠিক 1 ঘন্টা পরে বাইর করব। দেখুন, আমি ফ্রাই প্যান বসাইলাম, ফ্রাই প্যান বসানোর পরে তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এই যে মাছটা দেখুন, মেয়োনিজ করা শেষ, ফ্রিজ থেকে বাইর করলাম। তেলটা গরম হলে মাছটা দিব। তেল গরম হয়ে গেছে আমার, দেখুন ধোঁয়া উঠতেছে। এখন চুলার আঁচটা আস্তে করে কমিয়ে দেব, যাতে মাছটা পুড়ে না যায়। দেখুন, একদম লো করে দিয়েছি, একদম লো করে দিবেন। দেখুন গাইস, মাছটা আমি তেলের উপরে দিয়ে এখন ফ্রাই করে নিচ্ছি, ফিশ ফ্রাই। এগুলো সম্পূর্ণ মশলা। দেখুন, তো দেখতে থাকুন আপনারা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। গাইস দেখুন, এটা আজকে রাত্রে খাবো, ভাত খাইনি তো এই জন্য এটা ফিশ ফ্রাই করলাম। তারপরে আপনার সাদা পানি, একটা কোল্ড ড্রিঙ্কস, পাউরুটি। তো দেখুন ফিশ ফ্রাইটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন।
তো গাইস, কে কে খাবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য পাঠিয়ে দেব। দেখুন সাজানোটা কেমন হয়েছে বলবেন। আপনাদের যদি পছন্দ হয় জানাবেন কমেন্ট করে। তো দেখতে থাকুন আমার ভিডিও। আপনাদেরকে ফালায় একা একা খাচ্ছি গাইস, আপনাদেরকে ফেলে একা একা খাচ্ছি ফিশ ফ্রাই। তো কে কে খাবেন জানায়েন।